হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটি হচ্ছে মানসিক অসুস্থতার সাথে রুকিয়ার সম্পর্ক। আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে আপনাদের মানসিক অসুস্থতাটা, যেটা থেকে আপনারা দীর্ঘদিন হাজার চেষ্টা করেও বের হতে পারছেন না বা সাফার করছেন, এটা কি শুধুই মানসিক অসুস্থতা নাকি এটার পেছনে অন্য কোনো কারণ আছে? অন্য কোনো কারণ বলতে আমি জিন, জাদু, বদনজর, হাসাদ এগুলো বুঝিয়েছিলাম। অ্যাজ এ মুসলিম আমরা জিন, জাদু, বদনজর এগুলো সব কিছুতে আমরা বিশ্বাস করি, কারণ কুরআন সুন্নাতে এগুলো আছে। বদনজর সত্য, এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলে গিয়েছেন। তো আর জিন, জিন সত্য, এটি কোরআনেই লেখা আছে, তাই না? মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ কোরআনকে নাজিল করেছেন মানুষ এবং জিন জাতির জন্য, এবং আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। সো এগুলো সত্য, এগুলো যদি আমরা অস্বীকার করি এটা আমাদের মানে আমাদের ইসলামের বিশ্বাসটা পরিপূর্ণ হবে না আমরা যদি এই বিষয়গুলোকে ইগনোর করে যাই বা অবিশ্বাস করি। তো এই ভিডিওটা আমি আমার মুসলিম ভাই বোনদের জন্যই বানাচ্ছি। তা আমি এই জন্য ভাবলাম যে আমি যতটুকু জানি, যা জানি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আপনাদের মনে আসতে পারে যে আমি তো কোনো স্কলার না, বা কোনো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকেও পড়ালেখা করিনি, বা মুফতি, বা আমি কিছুই না। Then who am I to talk about this? আমি একজন simply Muslim, and as a Muslim আমি যদি কোনো হালাল, শিরক মুক্ত, কুফরি মুক্ত কোনো নলেজ আমি নিজে নিতে পারি, আমি সেটি যদি অন্যদের কাছে পৌঁছাই, এটি আমার জন্য সাদকায়ে জারিয়া হিসাবেও কাউন্ট হবে এবং এটি জায়েজ, হ্যাঁ, এটি জাস্টিফাইড যে আমি যা জানি যদি সেটা হালাল জ্ঞান হয় আমি এটা আরেকজনকে দিতে পারবো। স্টিল আমি বলে নিচ্ছি যে আমি বললাম তো যে আমার I am just simply Muslim, আর আমি অনেক পড়ালেখা করে এই জিনিসটা জানতে পেরেছি। সো যদি এখানেও কোনো ভুলভ্রান্তি থাকে, আমি বিশ্বাস করি যে আমার সাবস্ক্রাইবারদের মধ্যে অনেকে আছেন যারা আমার থেকে অনেক ভালো জানেন, অনেক বেটার জানেন, আমার ভুলভ্রান্তিগুলো অবশ্যই একটু শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আজকে আমি যা যা কথা বলবো <clears throat> বলে নেই যে আমি হচ্ছে একটি বই পড়েছি, এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ জাকারিয়া সাহেবের কুরআন ও হাদিসের আলোকে রুকিয়া। এই বইটা থেকে আমি অনেক কিছু জানতে পেরেছি। প্লাস ইন্টারনেটে, মানে ইউটিউবে বলেন বা হচ্ছে ইন্টারনেটে অনেক রুকিয়া সেন্টারে, যেগুলো হচ্ছে আসলেই রুকিয়া সেন্টার, হ্যাঁ, ভেরিফাইড রুকিয়া সেন্টারের অনেক পোস্ট দেখে ইনফরমেশন পেয়েছি। আমি ইউটিউবে অনেক স্কলারদের ভিডিও দেখে ইনফরমেশন পেয়েছি। তো ওগুলো থেকেই হচ্ছে মূলত আমি আজকে যা শেয়ার করব ইনফরমেশনগুলো আমি সেখান থেকে নিব, এবং তারা যে ইনফরমেশনগুলো দিচ্ছেন সেগুলো সবই আসলে কুরআন সুন্নাহর আলোকে। কেউ আসলে এখানে বানোয়াট কোনো কথা বা নিজে নিজে বানিয়ে কোনো কথা বলছেন না, এবং আমি অবশ্যই রেফারেন্স ছাড়া কোনো কথা বলবো না।
প্রথমেই বলে রাখি যে mental illness সত্য। সো আমার ভিডিও দেখে কেউ কনফিউজড হবেন না যে যারা যারা মেন্টাল ইলনেসে ভুগছেন সবারই আসলে জিন জাদু, বদনজর, হাসাদ এই টাইপের প্রবলেম আছে। mental illness সত্য এবং আপনার হতে পারে শুধুই mental illness, কিন্তু আমরা চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে যে মেন্টাল ইলনেসটা অন্য কোনো কারণে হচ্ছে নাকি, ঠিক আছে, যে ব্রেনের নিউরোট্রান্সমিটার ইমব্যালেন্সের কারণে যে mental illness হচ্ছে বা অতীত কোনো আঘাত বা কোনো কিছুর কারণে যে মেন্টাল ইলনেসটা হচ্ছে, এই কারণটাই কি যথেষ্ট, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে যেটার কারণে আপনি এত বছর কষ্ট করছেন, এত চেষ্টা করার পরও সুস্থ হতে পারছেন না। হুম আন্ডারলাইং রিজনটা জানতে চাচ্ছি যে এর পেছনে কি অন্য কোনো রিজন আছে নাকি। অন্য কোনো রিজন বলতে আমি এই যে জিন জাদু, বদনজর, হাসাদ এই জিনিসগুলো বোঝাচ্ছি, যাতে আপনার যদি এই টাইপের কোনো প্রবলেম থাকে আপনি কোনো কবিরাজ বা কোনো ভণ্ড কারোর কাছে না গিয়ে আপনি শরীয়তসম্মত রুকিয়া করে আপনি সুস্থতার দিকে আগাতে পারেন, ঠিক আছে। কারণ আপনার যদি এই সমস্ত প্রবলেমের কারণে মেন্টাল ইলনেসটা হয়ে থাকে, তাহলে আপনি শুধু সাইকোথেরাপি নিয়ে বা নিজে নিজে ইআরপি ট্রিটমেন্ট করার চেষ্টা করে আপনি রিকভার করতে পারবেন না, কারণ আপনাকে অন্য কিছু কন্ট্রোল করার চেষ্টা করবে, অন্য কিছু কন্ট্রোল করার চেষ্টা করছে। সো আমরা চাই যে যদি এরকম কোনো প্রবলেম থাকে আমরা রুকিয়াটা করে একটু রিকভার করার চেষ্টা করি, এটাই আমার উদ্দেশ্য, that's it. আজকে কিছু লক্ষণ আমি আপনাদের সাথে শেয়ার করব। লক্ষণগুলো যদি আপনাদের মিলে, আপনারা অবশ্যই আমি বলবো একজন ভেরিফাইড রাকি, যিনি আসলে রাকি, ভণ্ড কবিরাজ বা রাকি বেশে সেবা দিচ্ছে কিন্তু তিনি আসলে কবিরাজ, হ্যাঁ, তিনি নিজেও জিনের সাহায্যে ট্রিটমেন্ট করান বা কুফরি করেন এরকম না, আসলে যিনি আপনাকে কোরআন সুন্নাহর আলোকে ট্রিটমেন্টে দিবেন এরকম একজন রাকির কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য আমার অনুরোধ রইল। কেন কেন আমরা হচ্ছে <clears throat> শিরক কুফরের কাছে যাব না? এটার রিজন হচ্ছে, দেখেন এই পৃথিবীতে আমি জানি না এখানে আপনাদের কার বয়স কত, কিন্তু আমি এতটুকু জানি যে আপনারা দীর্ঘটা সময় বছরের পর বছর কষ্ট করছেন। সো এই পৃথিবীতেও কষ্ট করলেন, দেন সামান্য একটু ভুলের জন্য আপনার পরকালটাও চলে গেল, ইহকালেও কষ্ট করলেন, পরকালে আপনি জাহান্নামে চলে গেলেন। কেন? কারণ আপনি এই দুনিয়াতে থাকতে, বেঁচে থাকতে আপনি শিরক করেছেন, কুফর করেছেন। হ্যাঁ, তো এই যে কুফরি বা শিরক, এসবের কারণে আল্লাহ তো শিরকের গুনাহ মাফ করবেন না। সো আপনি এই এই দুনিয়াতেও কষ্ট করলেন, পরের দুনিয়াতেও জাহান্নামে চলে গেলেন, এটা আমি চাই না। আমি চাই এই যে আপনারা এখানে কষ্টটা করছেন, আল্লাহ এই কষ্টের বিনিময়ে আপনাদের গুণাগুণ মাফ করে দিক এবং আপনারাও যাতে একজন মানে পরিপূর্ণ একজন মুমিন হিসাবে চেষ্টা করে, যে একজন মুমিন হওয়ার চেষ্টা করে যাতে আমরা একটু জান্নাতে যেতে পারি, এটাই এটাই উদ্দেশ্য, আর কিছু না। যাই হোক, তো তাহলে কথা আর না বাড়াই, মেন কথা বলা শুরু করি। প্রথমে একটু বলে রাখি যে ইসলামে মানসিক শান্তির গুরুত্ব কিন্তু অপরিসীম। হ্যাঁ, সূরা রাদে আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্ত হয়। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিক অশান্তি, দুশ্চিন্তা, বিষণ্ণতার সময় আল্লাহর সাহায্য চাইতেন। তিনি আমাদের বিভিন্ন দোয়াও শিখিয়েছেন। এ থেকে বোঝা যায় যে ইসলাম মনের সুস্থতার প্রতি আসলে কতটা যত্নবান।
এখন আসা যাক রুকিয়া কি। রুকিয়া হচ্ছে মূলত কোরআন সুন্নাহর আলোকে ঝাড়ফুঁক করা, দোয়ার মাধ্যমে ঝাড়ফুঁক করা। এখন সেটা হতে পারে কোরআনের আয়াত, আপনি বিভিন্ন সূরা পড়লেন, কোরআনের আয়াত পড়লেন, বা আপনি একদম আপনার ক্লিয়ার ভাষায়, যে ভাষাটা সবাই বুঝতে পারবে, সেটা আপনি বাংলায় বলেন বা ইংলিশে বলেন বা অ্যারাবিকে বলেন, একদম ক্লিয়ার স্পষ্ট ভাষা, কোনো ফিসফিস করে কোনো কথা না বা এমন কোনো কিছু না বলা যেটা অন্য মানুষ বুঝতে পারছে না, একদম ক্লিয়ার ভাষায় কিছু দোয়া করা, ঠিক আছে, ঝাড়ফুঁক করা, সেটাকে হচ্ছে রুকিয়া বলে। এখন রুকিয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত রোগ থেকে সুস্থতা কামনা করা। আপনি আপনার ফিজিক্যাল ইলনেস, mental illness যে কোনো কারণে আপনি রুকিয়া করতে পারেন। এটা এমন না যে আপনাকে কোনো বাউন্ড আছে যে আপনি শুধু জিন জাদুগ্রস্ত হলেই আপনি রুকিয়া করবেন। আপনি রুকিয়া সার্বিক সুস্থতার জন্য কিন্তু করতে পারেন। তো রোগ থেকে সুস্থতার জন্যই রুকিয়াটা করা হয়। <clears throat> জাদু, জিনের আক্রমণ, বদনজর এসব থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু রুকিয়াটা করা হয়। তো শরীয়তসম্মত রুকিয়ার বৈশিষ্ট্য কি? যে কোরআন বা হাদিস থেকে দোয়া পাঠ করা হবে, আল্লাহর নামে, একমাত্র আল্লাহর নামে, আল্লাহর নামেই হচ্ছে রুকিয়াটা করা হবে এবং বিশ্বাস রাখতে হবে যে শিফা আল্লাহর পক্ষ থেকে আসে, এখানে কেউ আপনাকে শিফা দান করতে পারবেন না। আমরা সবাই আল্লাহর কাছে সাহায্য যাব, আল্লাহ আমাদেরকে শিফা দান করবেন। আর কোনো প্রকার শিরক বা হারাম কোনো কথাবার্তা এখানে থাকতে পারবে না। তো <clears throat> সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার দুইশো, এই হাদিসে এসেছে যে ব্যক্তি রুকিয়া করে সে যেন কোরআন ও দোয়া দ্বারা করে। আচ্ছা, এখন আমি হচ্ছে কিছু লক্ষণ শেয়ার করব বিভিন্ন টাইপের, যে জাদুগ্রস্ত হলে কেমন লক্ষণ হতে পারে, বা হচ্ছে জিনের আসর হলে কেমন লক্ষণ হতে পারে, বদনজর হলে কেমন লক্ষণ হতে পারে। এই কিছু লক্ষণ আমি শেয়ার করছি এবং এগুলো আমি কিছু ভেরিফাইড রুকিয়া সেন্টারের পেজ থেকে হচ্ছে আমি ইনফরমেশনগুলো নিয়েছি এবং এগুলো জাস্টিফাইড, এগুলো ওয়ার্ল্ড ওয়াইড এই লক্ষণগুলোকে দেখা হয়, তা আপনারা মিলিয়ে দেখতে পারেন। তবে আমার কথাকে ধরে বসে থাকবেন না, আপনারা অবশ্যই একটি ডায়াগনোসিস রুকিয়া করাবেন যদি আপনাদের মনে হয় যে আপনাদের এই সমস্ত সমস্যা থাকতে পারে। আচ্ছা, শরীরে জাদু ও জিনের আসরের লক্ষণ। জিনের আসর বা জাদুর লক্ষণ আমরা দুটি ভাগে ভাগ করে দেখতে পারি। একটা হচ্ছে ঘুমের সময় আর আরেকটা হচ্ছে জাগ্রত অবস্থায়। ঘুমের সময় লক্ষণ কীরকম হতে পারে? যে আপনি সারা রাত বিশ্রাম নিচ্ছেন কিন্তু আপনার ঘুম হচ্ছে না, আপনি শুয়ে আছেন, আপনি অনেক ক্লান্ত, সারাদিন অনেক পরিশ্রম করেছেন কিন্তু আপনার রাতে ঘুম হয় না, বা বারবার ঘুম ভেঙে যায়, আর ঘুম ভেঙে গেলে হঠাৎ খুব অ্যাংশাস ফিল হয়, খুব এংজাইটি হয়, মাঝে মাঝে বোবা জিন ধরে, যে হঠাৎ মনে হচ্ছে কিছু আপনাকে চেপে ধরছে, আপনি নড়াচড়া করতে পারছেন না, ঘুমের মধ্যে হঠাৎ চিৎকার, কান্নাকাটি করা বা হাসা, অনেকে ঘুমন্ত অবস্থায় হাঁটাহাঁটিও করতে পারে। স্বপ্নে প্রাণীর আক্রমণ দেখা, বিশেষ করে কুকুর, বিড়াল, সাপ ইত্যাদি এ জাতীয় প্রাণীর আক্রমণ দেখা। স্বপ্নে উঁচু থেকে পড়ে যাওয়া, হঠাৎ মনে হয় স্বপ্নে যে আপনি অনেক উঁচু স্থান থেকে পড়ে যাচ্ছেন।
স্বপ্নে বারবার কোনো পরিত্যক্ত স্থান বা কবরস্থানে ঘোরাঘুরি করতে দেখা, অদ্ভুত আকৃতির কিছু মানুষ দেখা, বা অনেকে হয়তো জিন ভূতও দেখতে পারে। আবার অনেকে আছে যে স্বপ্নে খাবার খায়, আপনি ক্লিয়ার দেখবেন, ক্লিয়ার বুঝবেন যে আপনি খাবার খাচ্ছেন, আপনি টেস্ট বুঝছেন। আর এই জিনিসগুলো না বারবার বারবার হতে থাকে, মানে স্বপ্নে আপনি এই জিনিসগুলো বারবার ফেস করবেন, এমন না যে একবার দুইবার হলো আর কখনো ফেস করলেন না, ওইরকম না। আচ্ছা, বিশেষভাবে লক্ষণীয়, যদি বারবার একাধিক প্রাণীর আক্রমণ করতে দেখা যায় তবে হচ্ছে একাধিক জিন আচর করেছে, এটা বোঝা যেতে পারে। এটা রেফারেন্স হচ্ছে রুকিয়া শারিয়া কিতাবসমূহ, ইবনুল কাইয়িম রাহিমুল্লাহ, আল জাওয়াব আল কাফি। আচ্ছা, এরপর আসি জাগ্রত অবস্থার লক্ষণ। একটা হচ্ছে কোনো রোগ নাই আপনার, কিন্তু আপনার মাথা ব্যথা করতে থাকে, তীব্র মাথা ব্যথা থাকে বা সারাক্ষণ একটা মাথা ব্যথা লেগেই থাকে। ইবাদত বিমুখিতা, নামাজ পড়তে ইচ্ছা করে না। আপনি নামাজ পড়তে উঠবেন উঠবেন আজান দিল, আপনি হ্যাঁ নামাজ পড়তে চাচ্ছেন, বাট সামহাও আপনি নামাজ পড়তে পারছেন না, আপনার ইন্টারেস্টও আসছে না, খুব অলসতা লাগে, উঠতে পারেন না, হ্যাঁ উঠছি উঠবো পাঁচ মিনিট দশ মিনিট এমন করতে করতে নামাজটা পড়া হয় না। বা আজকে আপনি ডিসাইডই করলেন যে আজকে নামাজ পড়বেন, শুরু করবেন, সামহাও মিস হলো, এরপর মনে হলো না কালকে থেকে আবার শুরু করি, এক ওয়াক্ত গেল, আচ্ছা থাক বাকিগুলো আমি কালকে থেকে পড়বো, এরকম মানে খুব বিমুখিতা, কোরআন তেলাওয়াত করতেও বিমুখিতা, অর্থাৎ আপনি যে কোনো প্রকার ইবাদত করতে আপনার কোনো প্রকার উৎসাহ আসবে না এবং খুব অলসতা লাগবে, কোনো কারণ ছাড়াই মেজাজ খারাপ থাকা, প্রচণ্ড অলসতা, অবসন্নতা ফিল হওয়া, অনেকের আছে মৃগী রোগ দেখা দেয়, শরীরের কোনো অঙ্গের ব্যথা বা বিকল হওয়া যেটা ডাক্তারি চিকিৎসায় ফল না পাওয়া। রেফারেন্স হচ্ছে আল হিসনুল মাসুন, সাইয়েদ ইবনে ওয়াহাব আল কাহতানি। আচ্ছা, একটি কথা না বললেই না, এই কথাটা আমার আগে বলা দরকার ছিল, সামহাও I missed, যে আমরা এই সমস্ত চিন্তা কখন করব, শারীরিক সিমটমগুলো অন্যদিকে প্রবলেম হচ্ছে, এটা আমরা কখন চিন্তা করব। আমরা প্রথমে ডাক্তারি ট্রিটমেন্টে যাব, আমরা মেডিকেল চিকিৎসার জন্য যাব, মেডিকেল ট্রিটমেন্ট করব। আপনার যদি মেডিকেল ট্রিটমেন্টে কোনো প্রবলেম ধরা না পড়ে, আপনার মেডিকেল রিপোর্ট যদি সম্পূর্ণ ঠিক আসে, স্টিল আপনি অসুস্থ থাকেন, ডাক্তার যদি আপনার কোনো রোগ নির্ণয় করতে না পারেন বা অনেক টেস্টের পরে কাছাকাছি কিছু নির্ণয় করলেও এটা ট্রিটমেন্টে আপনার কোনো লাভ হয় না, কিন্তু আপনি অসুস্থ, তাহলে আমরা চিন্তা করবো যে আপনার অন্য কোনো সমস্যা। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। এমন না যে আপনার কোনো হাত পা ব্যথা করছে আপনি ফার্স্টে চিন্তা করলেন আপনার আপনার জাদুর সমস্যা, না, আপনি আগে মেডিকেল টেস্টে যাবেন। আপনার যদি মেডিকেল রিপোর্ট ঠিক থাকে, আপনার যদি মেডিকেল রিপোর্ট বলে যে আপনার কোনো শারীরিক অসুস্থতা নাই, স্টিল আপনি শারীরিকভাবে অসুস্থ, তখন আপনি অন্য কিছু চিন্তা করবেন। আচ্ছা, এরপর আসা যায় আমরা এখন জাদুর লক্ষণ। জাদুর লক্ষণ নিয়ে তো কথা বলছি, এর মধ্যে আরও কিছু লক্ষণ হচ্ছে আমরা এখন বলবো। আমি যে লক্ষণগুলো নিয়ে কথা বলছি এগুলো হচ্ছে বেসিক লক্ষণ, হ্যাঁ, এগুলো খুব কমন, যে সবার মধ্যে মোটামুটি থাকবে, মানে যারা জিন জাদুগ্রস্ত। এরপরে মানে যে যেরকম জাদুতে আক্রান্ত তো সেরকম লক্ষণ আলাদা, সেগুলো নিয়ে আমি কথা বলছি না, কারণ সেগুলো আমাদের রাকিরা বলবে, ঠিক আছে? ওগুলো অনেক ডিপ আলোচনা, ওইসবে আমি যাচ্ছিও না। আমি আপনাদেরকে ইন জেনারেল লক্ষণগুলো বলছি যেগুলো একজন জিন জাদুগ্রস্ত পেশেন্টের মধ্যে থাকতে পারে। আচ্ছা, আরও কিছু লক্ষণ হচ্ছে ইন্দ্রিয় শক্তি হারিয়ে যাওয়া, যে হঠাৎ আপনি ঘ্রাণ পাচ্ছেন না, স্বাদ পাচ্ছেন না, বা শুনতে কষ্ট হয়, ক্লিয়ার শুনতে পারেন না, অর্থাৎ কোনো না কোনো একটা আপনার পঞ্চ ইন্দ্রিয়র মধ্যে কোনো না কোনো একটা ইন্দ্রিয় শক্তি একটু দুর্বল হয়ে যায়। আচ্ছা, তো চিকিৎসা পরীক্ষায় কিছু পাওয়া না গেলে এবং রুকিয়া পড়ার সময় যদি ঝাঁকুনি, মাথা ব্যথা ইত্যাদি হয়, তাহলে বুঝতে হবে জাদুর প্রভাব আছে। এটা রেফারেন্স হচ্ছে আল রুকিয়া আল শারিয়া, শেখ মাক্কি বিন কুনাফি আল কাহতানি। এখন আসি মেয়েদের বিশেষ কিছু লক্ষণ। মেয়েদের জিন জাদুর আক্রান্ত হবার ক্ষেত্রে সবার প্রথমে যেটা, যে পিরিয়ডের সমস্যা দেখা দিতে পারে, যে পিরিয়ড অনিয়মিত হয়, পিরিয়ডের সময় কমে যায় বা বেড়ে যায়, হয়তো হচ্ছেই না, না হয় দীর্ঘ সময় ধরে ব্লিডিং হচ্ছে, সাদা স্রাব হতে পারে, মাসিক একেবারে বন্ধ হয়ে যেতে পারে, বা পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হতে পারে, অতিরিক্ত পেটে ব্যথা হতে পারে। একটা হচ্ছে পিরিয়ডের সময় প্রথম এক দুই দিন একটা ব্লিডিং, পেটে ব্যথাটা থাকে, এটা নর্মাল, একটা ক্র্যাম্পের মতো থাকে, কিন্তু অতিরিক্ত যদি ব্যথা হয় এবং এটা যদি আপনি কোনো গাইনি টেস্ট করে বা গাইনি ডাক্তার দেখিয়েও যদি আসলে কোনো প্রবলেম ধরা না পড়ে, তখন হচ্ছে আমরা চিন্তা করবো যে না, there is something wrong. তারপর হচ্ছে যে বারবার দুঃস্বপ্ন দেখা বা বোবায় ধরা, পেট বা পিঠে অতিরিক্ত ব্যথা করা, এই কথাগুলো বলছি। রেফারেন্স হচ্ছে আল রুকিয়া ওয়াল ইলাজ, ডক্টর আবদুল্লাহ আল আহমেদ। আচ্ছা, এবার আসি ওয়াসওয়াসার লক্ষণ, সবচেয়ে বেশি প্রবলেম ওসিডি পেশেন্টদের, তাই না? আচ্ছা, ওয়াসওয়াসার লক্ষণ, ওয়াসওয়াসা আসে কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। এটা নিয়ে আমার অনেক কথা আছে যে শয়তানের মূল কাজ হচ্ছে ওয়াসওয়াসার মাধ্যমে আপনাকে হতাশ করে দেওয়া, মন দুর্বল করে দেওয়া, ইমানটা দুর্বল করে দেওয়া। তো ওয়াসওয়াসার খুব কমন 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 কিছু লক্ষণ হচ্ছে অকারণেই আপনার দুশ্চিন্তা হবে, আপনি অকারণে স্ট্রেসড, অকারণে আপনি অ্যাংশাস, আর অনেক বেশি উদাসীন, দুনিয়াদারির প্রতি কোনো খোঁজখবর নাই, কোনো মায়া নাই, কোনো চিন্তা নেই, আপনি আছেন আপনার অন্য জগতে, আপনি কম্পালশন করছেন বা আপনি অন্য কিছু নিয়ে অ্যাংশাস। হ্যাঁ, সালাদ বা অজু নিয়ে অতিরিক্ত সন্দেহ, অজু করছেন তাও মনে হচ্ছে হচ্ছে না, না নামাজ পড়ছেন কিন্তু আপনার মনে হচ্ছে আপনার রাকাতে ভুল, আপনি সূরা পড়েননি, আপনি এইটা ভুল, আপনি সেজদায় ভুল করেছেন, রুকুতে ভুল করেছেন, এক এক রকম এক একটা সন্দেহ জাগাতে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি, ইবাদতে মনোযোগ না থাকা, অশ্লীল বা কুফরি চিন্তা আসা, বারবার মনে হয় যে অজু ভেঙে গিয়েছে, এই যে নামাজের রাকাত ভুলে যাওয়া, মূর্তি বা অশ্লীল চিন্তা কল্পনায় আসে। এটা খুব কমন হয় যারা নামাজে যায়, যে রিলিজিয়াস ওসিডি যাদের থাকে তারা সিজদায় গেলে হঠাৎ কোনো দেবদেবীর মূর্তি চলে আসে, বা হচ্ছে কনফিউজড হয়ে যায়, ওয়াসওয়াসা আসে যে আল্লাহকে নিয়ে বা নবীকে নিয়ে, তাই না? আচ্ছা, এই জিনিসের রেফারেন্স হচ্ছে, লক্ষণগুলো নেওয়া হয়েছে মাদারিজুস সালিকিন ইবনুল কাইয়িম রহিমাল্লাহ, ওনার লেখা মূলত এগুলো। এরপর আমরা জানব বদনজর লাগার লক্ষণ। শরীরে হালকা জ্বর অনুভব হওয়া, গাটা একটু জ্বর জ্বর লাগে, ভিতর থেকে মনে হচ্ছে একটু জ্বর, কিন্তু আপনি যখন থার্মোমিটার দিবেন কোনো জ্বর ওঠে না, থার্মোমিটারে কোনো টেম্পারেচার রাইজ নেই। থার্মোমিটার দেখে ডাক্তার বললো আপনার তো নর্মাল, আপনার তো জ্বর নাই, কিন্তু আপনার ভিতরে ভিতরে জ্বর, শরীরটা খুব খারাপ লাগে, গাটা ভিতরে ভিতরে গরম লাগে, বডিটা একটু একটু ম্যাচ ম্যাচ করে, ব্যথা করে। বদনজর লাগার আরও কিছু লক্ষণ হচ্ছে অকারণে কান্না পায়, আপনি নিজেও জানেন আপনার কেন আসলে কান্না পাচ্ছে, কিন্তু আপনার কান্না পায়। শরীরে দুর্বলতা, ক্ষুধা মন্দা, খেতে ইচ্ছা করে না। আবার অনেকে আছে হচ্ছে ওয়েট বেড়ে যায়, অযথা মুটিয়ে যাচ্ছে, এমন না যে খুব খাবার দাবার খাচ্ছে কিন্তু মুটিয়ে যাচ্ছে। চেহারা ফ্যাকাশে বা হলুদ হয়ে যাওয়া, চেহারা কালচে টাইপের হয়ে যাওয়া, সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া, বুক ধরফর করা, খুব পালপিটেশন করা, অতিরিক্ত চুল পড়া, শরীরে বিভিন্ন স্থানে ব্যথা, দীর্ঘদিন চিকিৎসা করেও সুস্থ হতে না পারা, এংজাইটি ফিল হওয়া, যে কাজটি আপনি আগে ভালো করতেন ওই নির্দিষ্ট কাজটি এখন আর ঠিক মতন করতে না পারা, ঠিক আছে, কর্মক্ষেত্রে বাধা, আপনি যে কাজগুলো ভালো করতেন সেগুলো এখন ভালোভাবে করতে না পারা বা ব্যর্থ হওয়া। রেফারেন্স হচ্ছে আল হাসাদ ওয়াল আইন, ডক্টর আলী হাসান আব্দুল হামিদ।
আরও একটি লক্ষণ থাকে যে একাকী থাকতে ইচ্ছা করে, হুম, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা মানুষের মধ্যে আসলে থাকতে ভালো লাগে না, অস্থির লাগে, একা থাকতে ইচ্ছা করে, বা মানুষের সাথে মিশলেও মানুষের কথাবার্তা সব উল্টাপাল্টা মনে হয়, মনে হয় হচ্ছে মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে খোঁচা মেরে কথা বলছে, আপনার ক্ষতি করতে চাচ্ছে, বাট কোনো উপযুক্ত কোনো প্রমাণ আপনি পান না, বা এমন কিছু জিনিস যেগুলো আসলে হয়তো অনেকে ইগনোর করতে পারে, একজন সুস্থ মানুষ ইগনোর করতে পারে কথাগুলো, কিন্তু আপনার কাছে অনেক সিরিয়াস মনে হয়। এগুলো একটা প্রবলেম আর কি, হ্যাঁ, বদনজর থাকার বা জিন জাদুগ্রস্ত অবস্থায় থাকার।
এখন হচ্ছে করণীয় কি? করণীয় হচ্ছে আপনি রুকিয়া করতে পারেন। আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই সমস্ত সিমটম তো আমার মধ্যে থাকতে পারে, তাহলে আপনি একটি ডায়াগনোসিস রুকিয়া করে দেখতে পারেন যে আপনার কি আসলে কোনো প্রবলেম আছে নাকি। ডায়াগনোসিস রুকিয়া করলে এটা ডায়াগনোস হয়ে যায় যে আপনার আসলে কি প্রবলেম আছে, আদৌ কোনো প্রবলেম আছে নাকি। যদি কোনো প্রবলেম না থাকে আলহামদুলিল্লাহ, আপনি শিওর যে হ্যাঁ আমার শুধুই mental illness, আমি এখন এদিকে ফোকাস করি, আমি ইআরপি করি, আমি সাইকোথেরাপি নিয়ে এসব করি। আর যদি ডায়াগনোসিসে যদি কিছু ধরা পড়ে তাহলে এখন আপনাকে অন্য স্টেপে যেতে হবে মানসিক অসুস্থতা ট্রিটমেন্ট করার পাশাপাশি। তো একটি ভেরিফাইড, প্লিজ একটু ভেরিফাইড রাকির কাছে যাবেন, ডায়াগনোসিস রুকিয়া করবেন, এবং তারা যদি আপনার কোনো প্রবলেম পায় তারা আপনাকে যেভাবে যেভাবে উপদেশ দিবে সেভাবে একটু চলার চেষ্টা করবেন। আচ্ছা, তাছাড়া আপনি কী করতে পারেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, মাসনুন আমলগুলো অবশ্যই করবেন, সকাল সন্ধ্যার মাসনুন আমল। এটি আপনি যে কোনো ওয়েবসাইটেও পাবেন, আবার একটা অ্যাপ আছে মাসনুন আমল নামে, হিসনুল মুসলিম একটি অ্যাপ আছে, সেখানেও পাবেন সকাল সন্ধ্যার মাসনুন আমল। সেখানে আপনি ইন জেনারেল কী পড়ে থাকেন, যে হচ্ছে দরুদ পড়বেন, যে কোনো কিছুর আগে হচ্ছে দরুদ পড়বেন। দরুদ পড়ার পর আপনি সূরা ফাতিহা পড়তে পারেন, ফালাক নাস, হ্যাঁ প্রত্যেকটা তিনবার করে করে পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, তারপর হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এটা তিনবার করে পড়তে পারেন। তারপর হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা তিনবার পড়তে পারেন। আপনারা একটু কাইন্ডলি যাচাই করে নেবেন, হ্যাঁ, যে আসলে উচ্চারণটা কি। আর হচ্ছে যতটুকু পারবেন একটু পাপ পরিহার করবেন, প্লিজ গান শুনবেন না। গান বলতে কি ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ ইনস্ট্রুমেন্টাল সংগুলো শুনবেন না, এতে যদি আপনার জিন জাদুর কোনো প্রবলেম থাকে এটা স্ট্রং হয়ে যায়, শুনবেন না, অ্যাভয়েড করবেন, এটা গুনাহ। আপনাকে অবশ্যই গুনাহ থেকে সরে আসতে হবে। যদি পর্নোগ্রাফিতে আসক্ত থাকেন ছাড়ার চেষ্টা করেন, টিভি একটু কম দেখার চেষ্টা করেন, ইসলামিক ভিডিওসগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর আলোচনা থাকে, অনেক সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওস থাকে, সেগুলোর দিকে মনোনিবেশ করার চেষ্টা করেন। গান তো হুট করে ছেড়ে দিতে পারবেন না, আপনি ইনস্ট্রুমেন্টটা বন্ধ করে যদি সেটাও করতে না পারেন, প্রথমে আপনি ইসলামিক নাশিদগুলোতে যান যেগুলোতে ইনস্ট্রুমেন্ট আছে, ঠিক আছে। আস্তে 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 ইনস্ট্রুমেন্টটা বন্ধ করুন, অনলি ভোকাল শুনুন। যদি আপনার ইচ্ছে হয় ভালো অর্থপূর্ণ ইসলামিক নাশিদ বা ভালো অর্থপূর্ণ গান, সেটা অনলি ভোকাল শুনুন, ইনস্ট্রুমেন্ট ছাড়া, এভাবে একটু চেষ্টা করুন, হ্যাঁ। আর হচ্ছে এই তো বিশুদ্ধ আকীদার কোনো আলেমের কাছে সাহায্য চান, আর সবচেয়ে বড় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখেন। আজকে আসলে অনেক কথাই বলে ফেলেছি, ভুল ত্রুটি হতেই পারে আমার দ্বারা, কাইন্ডলি হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি যে দোয়াগুলো বলেছি ওগুলো আপনারা যে কোনো অ্যাপ থেকে দেখতে পারেন, এর বাহিরে অনেক আমল থাকে, আপনারা কাইন্ডলি একটু জেনে নেবেন। আর রুকিয়াটা যদি সম্ভব হয়, আপনার যদি মনে হয় যে আমি যে লক্ষণগুলো শেয়ার করেছি তার কিছু আপনাদের সাথে মিল আছে অ্যান্ড দীর্ঘদিন ধরে আসলে জিনিসগুলো আপনাদের সাথে ঘটছে, তাহলে আমার রিকোয়েস্ট থাকবে একজন ভেরিফাইড রাকির কাছে একটু ডায়াগনোসিস রুকিয়াটা করে দেখার জন্য। আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Be A Better You সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।